ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মক্কার সবচাইতে বড় মাপের একজন কাফের ছিলেন, শ্রেষ্ঠ এক কাফের ছিলেন। যখন তিনি ইসলাম কবুল করে কোরআনের কাছে আসলেন, সেই মানুষ লৌহ মানব পরশ পাথরে পরিণত হয়ে দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হলেন। যেই ওমর এত বড় কাফের ছিলেন, কোরআনের কাছে আসার কারণে কোরআন ওমরের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিল, এত বড় মাপের সাহাবী হয়ে গেলেন, যার ব্যাপারে স্বয়ং আল্লাহর নবী বললেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হয়ে আসতো তাহলে আমার ওমর আমার পরে নবী হয়ে যেত। আল্লাহর কিতাবে কোরআন যেই এর কাছে আসবে অটোমেটিক তার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আপনি আল্লাহর কোরআনের বিরোধিতা না করে কোরআনের কাছে এসে দেখেন কিভাবে যে আপনার সম্মান আর মর্যাদা বেড়ে যাবে, আপনি নিজেই টের পাবেন না। আল্লাহু আকবার। আর আপনি যদি কোরআন থেকে নিজেকে দূরে রাখতে চান তো রাখেন, আবু জেহেলের যে পরিণতি হয়েছে দেখবেন সময়ের ব্যবধানে একটি সময় ওই পরিণতি আপনাকেও ভোগ করতে হবে। Now decision is yours, সিদ্ধান্ত এখন আপনার। আপনি কাছে আসবেন নাকি কোরআন থেকে দূরে দূরে থাকবেন? আপনি আলেমুল আমাদের কাছে এসে আলেমুল আমাদের সুহবত পাওয়ার চেষ্টা করবেন, নাকি আলেমুল আমাদেরকে দেখলেই আলেমুল আমাদেরকে গালি দিবেন? সিদ্ধান্ত আপনি নেন। কেন আলেমুল আমাদেরকে দেখলে ভালোবাসতে মন চায় না কেন? এই মানুষগুলো কারা আপনি জানেন? আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন যে আকাশের মধ্যে নক্ষত্রের চাইতে চাঁদের যেমন এক শ্রেষ্ঠত্ব রয়েছে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর আম মানুষের উপরে আলেমদের শ্রেষ্ঠত্ব রয়েছে। সুবহানাল্লাহ। এরা কারা আপনি জানেন না? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হচ্ছেন নবীগণের ওয়ারিশ, তারা হচ্ছেন নবীগণের ওয়ারিশ, নবীগণের ওয়ারিশ। সেই উলামাগণকে যারা রেসপেক্ট করলো, যারা শ্রদ্ধা করলো, ভালোবাসলো, তারা যেন স্বয়ং আল্লাহর নবীদেরকে ভালোবাসলো। এজন্য আলেম ওলামাদের সুহবত নেওয়ার চেষ্টা করেন, তাদের কাছে আসেন, নিজের মনের ভেতরের সংকীর্ণতা দূর করে দেন। নিজের মনের ভেতরে যত সংকীর্ণতা রয়েছে, নিজের মনের ভেতরে যত দলকানামি রয়েছে ঝেড়ে ফেলে দেন। উদার মন মানসিকতা নিয়ে আলেমদের কাছে আসুন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে শ্রদ্ধা করতে শিখুন, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক তৈরি করুন, আল্লাহর কোরআনকে ভালোবাসুন। আল্লাহর এই জমিনে আপনার ইজ্জত, সম্মান, মর্যাদা, রিজিক বাড়িয়ে দিবেন কে?
আর যতই আপনি কোরআন থেকে, কোরআনের হামেল, কোরআনের ধারক বাহক যারা আলেম ওলামাদের থেকে দূরে সরে যেতে থাকবেন, আল্লাহ তাআলাও আপনার থেকে দূরে সরে যাবেন। আর যখন আল্লাহ কারো থেকে দূরে সরে যান, তখন ওই লোকটার কাছে কে আসে? কে আসে? শয়তান চলে আসে। এজন্য আউলিয়া ও শয়তান না হয়ে আউলিয়া উর রহমান হয়ে যান। শয়তানের বন্ধু না হয়ে আল্লাহর বন্ধু হয়ে যান। আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহও আপনার হয়ে যাবেন। যে কথাগুলো বললাম আম ভাবে সারা দেশের মুসলমানদেরকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলেছি, কারণ এখানে অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, এই বক্তব্যগুলো অনেকে শুনবেন। গোটা জাতির হেদায়েতের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি, কারণ আমাদের দেশে এখন দেখা যাচ্ছে মাহফিলের নাম শুনলেই কিছু মানুষ বলে এই হুজুর এই, ওই হুজুর ওই। আপনি শুনে শুনে বলেন কেন? হুজুরের কাছে আসেন, আলোচনা শুনেন, এরপরে হুজুরের ব্যাপারে মন্তব্য করেন। এই দেশে যারাই যে সকল আলেম ওলামা কোরআন সুন্নাহ পড়ে এরপরে কোরআন সুন্নাহর খেদমত করছেন, তারা কেউ কোনো রাজনৈতিক দলের দালালি করেন না, তারা কেউ কোনো নেতার দালালি করেন না, তারা কেবলমাত্র আল্লাহ আর রাসূলের দালালি করে মুসলমানদেরকে আল্লাহ আর রাসূলের দিকে আহ্বান করে। আপনি কান পড়া শুনেন কেন? আপনি কান পড়া না শুনে মাহফিলের স্টেজে এসে চুপচাপ বসে আলোচনা শুনেন, এরপরে আপনি সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা এই জাতির লোকদেরকে হেদায়াত দান করেন। মাহফিলের মতো পবিত্র এই ময়দান নিয়ে এখন এক ভয়ানক ষড়যন্ত্র চলছে। কিভাবে এই মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই দেশের মুসলমানদেরকে দিন চর্চা থেকে দূরে রাখা যায়, এক শ্রেণীর লোকেরা কাজ করছে। আমার প্রবল সন্দেহ হচ্ছে এই দেশের নাস্তিক মুরতাদগুলো এদেরকে মদত দিচ্ছে। নইলে মানুষেরা কোরআন শুনবে, হাদিস শুনবে, এখান থেকে মানুষেরা দিন শিখবে। আমরা আমাদের বাপ চাচা দাদাদের কাছ থেকে শুনেছি যে তারা ওয়াজ মাহফিলে গিয়ে গিয়ে আলেম ওলামাদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে অনেক ইলম, আমল, আখলাক সংশোধনের অনেক তালিম তারবিয়ত তারা নিয়েছেন। আর এখন এক শ্রেণীর মানুষ বের হয়েছে, কিভাবে যে এই মাহফিলগুলোকে এর পরিবেশ নষ্ট করা যায় এজন্য তারা কাজ করছে। অবশ্য যশোরে এগুলো নাই, থাকলেও আমি জানি না, আমি তো আপনাদের যশোরের লোক না। আমাদের সিলেটে মাঝে মাঝে কিছু লোক দেখা যায়। তো আল্লাহ যেন যশোরে থাকলে, সারা দেশে থাকলে আল্লাহ যেন আমার এই ভাইদেরকে হেদায়াত দান করেন। তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, আছে বুক ভরা ভালোবাসা। আমরা তাদেরকে ভালোবাসার জায়গা থেকে তাদেরকে আহ্বান করব। প্রিয় ভাইয়েরা, আসুন এই মাহফিলে আসুন, এই মাহফিল থেকে নিজে একটু দিন চর্চা করে নিজের জীবন পরিবর্তনের জন্য সেই মন মানসিকতা নিয়ে এখানে আসুন। আপনার মর্যাদা বাড়াবেন কে? আল্লাহ তাআলা যেন আমাদের বিবেকের দরজাকে খুলে দেন। আর আসতে বলেন আমিন।
কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় প্রবেশ করব। আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে এসেছি থাকার জন্য না চলে যাওয়ার জন্য? তোমরা এত শেষে আসো কেন? আসলে তো আগে ভাগে আসবে, আলোচনার মাঝখানে এসে এটা তো করা ঠিক না। ঠিক আছে। সম্মানিত ভাইয়েরা, কথা বলবেন না প্লিজ, কথা বলবেন না। আমার কিছু বাবা এবং ভাইদের কষ্ট হচ্ছে, ওনাদের রোদ লাগতেছে। আল্লাহর কোরআনের জন্য আমরা এই কষ্ট যদি সহ্য করতে পারি, আমাদের মর্যাদা বাড়বে না কমবে? আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই পৃথিবীতে এসেছি থাকার জন্য নাকি চলে যাওয়ার জন্য? বলেন আপনারা, থাকার জন্য না চলে যাওয়ার জন্য? কিন্তু কিছু মানুষের কার্যক্রম লক্ষ্য করলে দেখা যায় সেজন্য পৃথিবীতে চিরদিন থাকার জন্য এসেছে। যারা দেশের বাহিরে সফর করতে যায় কিংবা দেশের বাহিরে যারা যায়, এয়ারপোর্টে ইমিগ্রেশন কমপ্লিট করার পর বিমান ছাড়ার আগ পর্যন্ত একটি রুমে বসে থাকতে হয়, সেটাকে বলা হয় ওয়েটিং রুম। আপনারা যশোরের মানুষ, খুব সুশিক্ষিত মানুষ, আপনারা বুঝে শুনে জবাব দেন তো, ওই ওয়েটিং রুমে সারা জীবন থাকা যায় নাকি বিমান ছাড়ার আগ পর্যন্ত থাকা যায়? বিমান ছাড়ার আগ পর্যন্ত থাকা যায়। আমি আপনি যে পৃথিবীতে এখন আছি, আমরাও একটি ফ্লাইটের অপেক্ষায় আছি। ওই ফ্লাইট চলে আসলে আমাদেরকে চলে যেতে হবে। এখন আপনারা বলবেন, হুজুর আমরা যে ওয়েটিং রুমে বসে ফ্লাইটের অপেক্ষা করছি, আমরা তো যশোরে অনেক মানুষ আছে জীবনে কোনোদিন এয়ারপোর্টের ভেতরেও ঢুকি নাই, তো আমরা ইমিগ্রেশন করলাম কোন দিন? আমরা প্রত্যেকেই ইমিগ্রেশন করে ফেলেছি। যেদিন আমরা আমাদের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছি, প্রত্যেকে ইমিগ্রেশন শেষ করেই মায়ের পেটের ভেতর থেকে দুনিয়াতে এসেছি। এখন আমরা ওয়েটিং রুমে আছি, আমরা একটি ফ্লাইটের অপেক্ষা করছি। সেই ফ্লাইট যিনি নিয়ে আসবেন, সেই ফ্লাইটের পাইলট যিনি, তার নাম হচ্ছে মালাকুল। ওই পাইলট চলে আসলে ওই ফ্লাইটের মাধ্যমে আপনাকেও এখান থেকে চলে যেতে। এটা যাওয়ার জায়গা না থাকার জায়গা? এটা যাওয়ার জায়গা, চলে যাওয়ার জায়গা। তবে পার্থক্য হলো পার্থক্য হলো যে বিদেশগামী একজন যাত্রী সে তার ফ্লাইটের সময় জানে, কিন্তু আমরা দুনিয়া নামক এমন ওয়েটিং রুমে আছি যে আমরা আমাদের ফ্লাইটের সময়টাও জানি না। কথা বুঝতে পারেন নাই? তো ওই যাত্রী তার টাইম জানে, আমরা আমাদের টাইমও। আপনাদের যশোর থেকে এক লোক জেদ্দায় যাবে। কোথায় যাবে? জেদ্দায় যাবে। তো যশোর তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, যশোর থেকে প্রথমে গিয়েছে ঢাকায়। তো ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার পর তাকে বলেছে যে আপনার ফ্লাইট রাত দশটায়। রাত কয়টায়? তো এখন বাজে চারটা। সে সে বললো আচ্ছা ঠিক আছে, কয় ঘন্টা বাকি আছে?
ছয় ঘন্টা বাকি আছে, ছয় ঘন্টা পর তার ফ্লাইট। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের ফ্লাইট কয়টায়, কোন দিন, কোন বছর, কেউ জানেন? এমনও হতে পারে এই বক্তব্য দেওয়া অবস্থায় আমার ফ্লাইট হয়ে যেতে পারে, কারণ আমার মতো কত বক্তা বক্তব্য দিয়েই মারা গিয়েছে। এমনও হতে পারে আপনি এখানে বসে আছেন, উঠতেও পারবেন না, কারণ কত মানুষ এরকম বসা থাকা অবস্থায় মরে গিয়েছে। তো আপনার কোনো গ্যারেন্টি নাই, আপনার কোনো গ্যারেন্টি নাই। তো সেখানে আপনি কিভাবে নাফরমানি করার চিন্তা ভাবনা আপনার মনের ভেতরে আসে? যারা আল্লাহকে ভুলে গিয়ে, আখেরাতকে ভুলে গিয়ে নাফরমানির সাগরে ডুব দিয়েছে, তাদের দৃষ্টান্ত হলো যশোর থেকে ঢাকাগামী এক নির্বুধ বাস যাত্রীর মতো। ঠিক আগে বলিয়েন না, আগে বুঝেন। আমাদের দেশে মাহফিল এখন ঠিক কিনা বলেন একটা ফ্যাশন হয়ে গিয়েছে। আগে কথা বুঝেন, এরপরে ঠিক বেঠিক বলিয়েন। আমি বলছিলাম, যারা আখেরাত এবং আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে দুনিয়ার মোহে হাবুডুবু খেয়ে নিজেদেরকে নাফরমানির সাগরে নিমজ্জিত করেছে, তাদের দৃষ্টান্ত হলো যশোর থেকে ঢাকাগামী এক নির্বুধ বাস যাত্রীর মতো। আপনাদের এই ফতেপুর থেকে এক লোক ঢাকায় যাবে, সে যশোর বাস স্ট্যান্ড আছে না আপনাদের এখানে, বাস স্ট্যান্ডে গেল, গিয়ে কাউন্টারে ঢুকে বলল, ভাই আমি তো ঢাকায় যাব, আমাকে কোনো বাসের টিকিট দেওয়া যায় কিনা? তো কাউন্টারে যে লোক বসা ছিল সে বলল, ভাই দেখেন আজকে সব বাসে টিকিট শেষ, প্রচন্ড ভিড় আজকে, তবে রাত এগারোটায় রাত এগারোটায় বাসে একটা টিকিট আছে, এটা কেটে ফেলেন, নইলে একটু পরে আর পাবেন না। লোকটা চিন্তা করলো, যেহেতু আজকে টিকিট খুব শর্ট, কেটে ফেলি। কেটে ফেললো। বাস কয়টায়? রাত, সবাই বলেন রাত কয়টায়? আমি কিন্তু গল্প করে সময় কাটাচ্ছি না, এই গল্পের মধ্যে আপনার জীবনের অনেক বড় শিক্ষা রয়েছে। রাত কয়টায় বাস? এই গল্পটি বুঝতে পারলেই আপনার হেদায়েত এখানে থাকতে পারে। রাত এগারোটায়। তো ওই যাত্রী মনে করলো এখন আর ফতেপুরে গিয়ে কি লাভ, রাত এগারোটায় যেহেতু বাস, সাত ঘন্টা বাকি আছে, এই সাত ঘন্টা কাউন্টারের আশেপাশেই কাটায় ফেলি। তো কিভাবে কাটাবে ভাবলো একটু আরাম করে কাটাই। সে খাট পালং কিনা আরম্ভ করলো, আলমারি কেনা শুরু করলো, বিভিন্ন প্রসাধনী কেনা শুরু করলো, তার মন যা চায় সব সে কেনা শুরু করলো। আচ্ছা বলেন তো আপনারা, এই লোকটাকে যদি আপনারা দেখেন তাকে আপনারা ভালো মানুষ বলবেন না পাগল বলবেন? বলে এই লোকটা পাগল হয়ে গিয়েছে, মাত্র সাত ঘন্টার জন্য এত কিছু লাগে, কাউন্টারে বসে থাকলেই তো হয়, তবে যে কোনো এক জায়গায় যে কোনো রেস্টুরেন্টে বসতে পারে, আড্ডা দিতে পারে, এই সাত ঘন্টার জন্য তো এত কিছু কেনা লাগে। যা করা দরকার তা না করে তার বিপরীত করছে। ওই নির্বুধ যাত্রীর মতো আমাদের মধ্যেও অনেক পরকালগামী যাত্রী রয়েছে, যারা এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন, যার কোনো ঠিক ঠিকানাও সে জানে না, কখন তার ফ্লাইট। ওই লোক তো জানে তার তার বাস রাত এগারোটায়, আর আমরা এমন যাত্রী, এমন প্যাসেঞ্জার, আমাদের বাস কয়টায়, আমাদের টিকিট কয়টায় আমরা তাও জানি না। কিন্তু এরপরেও আমরা এই দুনিয়ার মায়া, মমতা, মোহ, লোভ, লালসা, ক্ষমতা, আধিপত্য বিস্তারের জন্য আমরা আজ মরিয়া হয়ে আমরা আমাদেরকে ধ্বংসের অতল একেবারে সাগরে নিমজ্জিত করে দিয়েছি। এই হচ্ছে আমার আপনার জীবনের বাস্তবতা।